৫,০০০ কোটি টাকার রেল প্রকল্প হঠাৎ বন্ধ। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের সেভেন সিস্টার্সে যাওয়ার স্বপ্ন থমকে গেল কেন? রাজনীতি, নিরাপত্তা নাকি কূটনীতির খেলা? আজকের ভিডিওতে জানব এই সিদ্ধান্তের পেছনের গল্প এবং এর প্রভাব বাংলাদেশ ও ভারতের উপর কতটুকু পড়বে। ভারতের উত্তর পূর্বের ৭ রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে বাংলাদেশের ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর নামের সংকীর্ণ এই পথে চাপ কমাতে আখাউড়া আগরতলা, খুলনা মোংলার মতো মেগা প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু এখন সবই অনিশ্চিত। স্থগিত হওয়া প্রকল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য আখাউড়া আগরতলা লাইন বাংলাদেশের ৬.৭৮ কিলোমিটার রেলপথ, খুলনা মোংলা বন্দর কানেকশন ৩,৩০০ কোটি রুপির বিনিয়োগ, ঢাকা জয়দেবপুর রেল সম্প্রসারণ যা বাংলাদেশের পরিবহন খাতকে ঢেলে সাজাত। ভারত বলছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং তাদের শ্রমিকদের নিরাপত্তা ঝুঁকি, কিন্তু কূটনীতিবিদরা বলছেন এটা শুধু সুরক্ষা নয়, একটি পরিষ্কার বার্তা, স্থিতিশীলতা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশ ভারতের বৃহত্তম ট্রেড পার্টনার, কিন্তু এই সিদ্ধান্তে স্পষ্ট অর্থনৈতিক সম্পর্কও রাজনৈতিক সমীকরণের উপর নির্ভরশীল। বাংলাদেশের রুট বন্ধ, এর জন্য ভারত এখন ঝুঁকছে নেপাল ভুটানের দিকে। নতুন পরিকল্পনায় নেপালের সঙ্গে ১৯০ কিলোমিটার রেল লাইন, বিহার উত্তরপ্রদেশে রেলের মডার্নাইজেশন, এ মানে ভারতের হাতেও আছে প্ল্যান ই। বাংলাদেশের ক্ষতি কোথায়? মোংলা বন্দরের সম্ভাবনা, ভারতীয় ট্রানজিট থেকে রাজস্ব হারানোর ঝুঁকি, চীনের প্রভাবে প্রকল্পের ঢালাও বিনিয়োগের সুযোগ, কূটনৈতিক চাপ হবে ভারতের সঙ্গে সম্পর্কের নতুন টেস্ট। সবচেয়ে বড় প্রশ্ন, এই সিদ্ধান্তে কার লাভ, কার ক্ষতি? বাংলাদেশ কি চীনের দিকে ঝুঁকবে নাকি ভারতের সঙ্গে সম্পর্ক মেরামতে দৃষ্টি দিবে? আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই আলোচনা শুধু রেলপথের নয়, একটি অঞ্চলের ভবিষ্যতের। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.